আসসালামু আলাইকুম। অনেকের এনআইডিতে স্বাক্ষর ভুল আসছে, সেক্ষেত্রে ভুল স্বাক্ষর দিয়ে আপনি অনেক কিছু করতে পারছেন না। আপনি স্বাক্ষর পরিবর্তন করতে চান, অবশ্যই আপনি স্বাক্ষর পরিবর্তন করতে পারবেন। কিভাবে আপনার এনআইডি স্বাক্ষর পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আর স্বাক্ষর পরিবর্তনের জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে আর কি কি করতে হবে সেটাও কিন্তু ভিডিও শেষে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান। অবশ্যই যারা স্বাক্ষর পরিবর্তন করতে চান তাদের জন্য অনেক উপকারে আসবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার এনআইডি কার্ডের স্বাক্ষর পরিবর্তনের জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস বিডি, লিখে এন্টার চাপুন। তারপরে প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন তিনটা অপশন আছে, হোম, ফিস, ডাউনলোড। আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে বেশ কিছু ফর্ম পাবেন। এর মধ্যে দেখেন তথ্য সংশোধন ও আবেদন ফর্ম, এখানে ক্লিক করুন। তারপর আপনারা এই ফর্মটা পাবেন। এই ফর্মটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। এবং কি নিচে দেখেন আবেদনকারীর জন্য নির্দেশনাবলী আছে, এগুলো অবশ্যই পড়ে নেবেন ফর্মটা ফিল আপ করার আগে। তো এখন আপনাদের দেখাবো যে স্বাক্ষর পরিবর্তনের জন্য আপনি কিভাবে ফর্মটা পূরণ করবেন। প্রথমেই দেখেন এক নাম্বার আছে জাতীয় পরিচয়পত্র ধারীর নাম, আপনি আপনার নামটা দিয়ে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিয়ে দিবেন। দুই নম্বরটা দেখেন, আপনার বয়স যদি 18 বছরের কম হয় তাহলে অভিভাবক লাগবে, সেক্ষেত্রে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর দিতে হবে। তিন নম্বর আসেন, তিন নম্বরটাই হচ্ছে আসল বিষয়। তো এখানে দেখেন উপরে আছে বিষয়, তারপরে আছে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, তারপরে আছে চাহিত সংশোধিত তথ্য এবং সর্বশেষ আছে সংযুক্তি। বিষয়ে দেখেন বেশ কিছু ক্যাটাগরি আছে, এর মধ্যে আছে নাম বাংলা, নাম ইংরেজি, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ। কোথাও কিন্তু নাই যে স্বাক্ষর পরিবর্তন। সেক্ষেত্রে 6 নম্বরে দেখেন অন্যান্য আছে, আপনি এই অন্যান্যতে টিক মার্ক দিবেন। তারপরে বর্তমানে আপনার স্বাক্ষর যেটা আছে সেটা লিখে দিবেন এই ঘরে, এবং চাহিত সংশোধিত তথ্য আপনি কোন স্বাক্ষরটা চান সেটা দ্বিতীয় ঘরে লিখে দেবেন, আর সংযুক্তি যে ঘরটায় আছে সেখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। তারপর আসেন 4 নাম্বারটা, আপনার এটা পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে একটা ফি দিতে হবে। এই ফিটা আপনি মোবাইলের মাধ্যমেই পরিশোধ করতে পারেন, আবার চালান ফর্মের মাধ্যমেও পরিশোধ করতে পারেন। আমার এই চ্যানেলেই অসংখ্য ভিডিও আছে এই রিলেটেড, সেখানে ইনশাল্লাহ দেখে নেবেন। তারপর 5 নম্বরে আসেন, আপনি যখন ফিটা দিবেন তখন আপনার কাছে একটা রসিদ থাকবে, আর সেই রসিদ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন যদি আপনি চালান ফর্মের মাধ্যমে পে করে থাকেন। আর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিলেও সেক্ষেত্রে আপনাকে একটা মেসেজ দিবে, ওখানে যে কোড নাম্বারটা থাকবে অবশ্যই এখানে এখানে বসাতে হবে, আর যদি না দেয় তাহলে সেটা বসাতে হবে না। 6 নাম্বার, আপনি আপনার স্বাক্ষর দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস যদি থাকে সেক্ষেত্রে দিবেন। আর আপনার 18 বছরের কম হলে অবশ্যই রাইট পাশে আপনার অভিভাবকের স্বাক্ষর, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস দিতে হবে। অংশ খ, আপনার কোনো কাজ নেই, এটা নির্বাচন অফিসে যারা থাকবে কর্মকর্তারাই কাজ করে দিবে। আর আবেদনকারী নির্দেশনাবলী অবশ্যই ফর্ম পূরণের আগেই দেখে নেবেন। অংশ ক, এটাও আপনার কাজ নাই, এটাও নির্বাচন অফিস থেকেই করা হবে। সুতরাং আমি যেভাবে বললাম এইভাবে আপনি আপনার এই ফর্মটা ফিল আপ করবেন। এখন এই ফর্মটা পূরণ করার পরে এর সঙ্গে কি কি সংযুক্তি আপনার দিতে হবে। সংযুক্তিগুলোর মধ্যে হলো, প্রথমত আপনাকে নির্বাচন অফিসে উপস্থিত থাকতে হবে। 2 নাম্বার, আপনি যে স্বাক্ষর পরিবর্তন করতে চাচ্ছেন এই স্বাক্ষর পরিবর্তনের এগেইনস্টে প্রমাণপত্র দিতে হবে যে আপনার বর্তমান স্বাক্ষরটা ভুল আছে, এখন নতুন করে যে স্বাক্ষরটা দিবেন সেটাই রিয়েল, এর জন্য আপনাকে একটা প্রমাণপত্র দিতে হবে, প্রত্যয়নপত্র দিতে হবে। 3 নাম্বারটা হচ্ছে AFIC যাচাই সাপেক্ষে। আপনি যদি একবার আপনার NID card সংশোধন করেন তাহলে এই যাচাই করতে হবে না, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু এই যাচাই অবশ্যই নির্বাচন অফিস করবে। AFIC মানে কি? Automated fingerprint identification system. তো এই সকল ডকুমেন্টস থাকলেই আপনি আপনার NID কার্ডের স্বাক্ষর পরিবর্তন করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজকে ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।